আমরা কমিশন গত কমাস ধরে আমরা একটা দীর্ঘ প্রক্রিয়া অনুসরণ করে জানেন যে আমরা একটা ঐতিহাসিক জার্নি আমরা শেষ না। আমাদের মধ্যে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নে যেমন ঐক্যমত হয়েছে কিছু প্রশ্নের ভিন্নতা আছে নোট অফ ছিল আমরা স্বাভাবিকভাবে আশা করেছি যে ঐক্যমত কমিশন সরকারের কাছে তারা যখন সুপারিশ পাঠাবেন আমাদের মধ্যে যে সব ব্যাপারে ঐক্যমত বা বোঝাপড়া যেসব ব্যাপারে আমাদের ভিন্ন মত আছে সবটা বিবেচনায় রেখে বাস্তবে হয়েছে যেখানে বোঝাপড়া যেখানে সমঝোতা যেখানে ঐক্যমত সেভাবেই তারা সরকারের কাছে সুপারিশ পাঠাবেন ইতিমধ্যে আপনারা জেনেছেন আমাদের নেতৃবৃন্দ এখানে বলেছেন বর্তমান কমিশন তারা আসলে আমাদের ঐক্যমত কমিশনে যেসব প্রশ্নে করা আমাদের ঐক্য সেগুলো সব ক্ষেত্রে তারা অনুসরণ করতে পারেনি তারা তাদের অগ্রাধিকার তাদের চিন্তাও তাদের এই সুপারিশ মারার মধ্যে আমরা দেখেছি যেটা সরকারের কাছে দিয়েছেন সমস্যা তৈরি হয়েছে এখান থেকে এবং যে ঐক্যমান কমিশনের এই সুপারিশ নেওয়ার মধ্যে আবার ঐক্যমান কমিশনের প্রধান যিনি একই সাথে সরকার প্রধান প্রফেসর ইউনুস তার আবার সাক্ষ্য রয়েছে তার মানে বোঝা যাচ্ছে যে এটা সরকার প্রধান তারও এখানে সম্মতি একবারে তার এর সম্মতি আছে তার অর্থ হচ্ছে যে বিদ্যমান যে সংকট তৈরি হয়েছে এই সংকটের জন্য এজন্য আমরা বলেছি যে রাজনৈতিক দানগুলোর সমঝোতা খোঁজা পড়া অপরিহার্য চোপা বিস্তারিত না পারার জন্য মানে কিছু অনেক কিছু তারা চাপিয়ে দেবার চেষ্টা করছেন তারা একটা ইমপোজ করছেন সংকটটা এই জায়গা থেকে তৈরি হয়েছে এইজন্য আমরা অকমান্ড কমিশন এবং সরকার কমনা তাই করতে চাই এখন সরকার আমরা আলোচনা করে সরকারকে নিজের কোর্টে বলটা দেওয়া হয়েছে তারা নিজেরা তাদের সময় নিয়ে তারা নিজেরা আবার রাজনৈতিক দলগুলোকে সাত দিনের জন্য সময় দিয়েছেন আলাপ আলোচনা করে বোঝাপড়া তৈরি করার জন্য একটা দুটো দল ছাড়া বেকর অধিকাংশ দল কেউ আবার সরকারের ওর থেকে বলটাকে আবার রাজনৈতিক দলগুলোর কোটে দেওয়ার জন্য কিন্তু কেউ বলেনি আমরা সরকারের এই কাজটাকে কিছুটা দায়িত্বহীনতা হিসেবে দেখছি আমাদের নানা সমালোচনার পরও তো আমরা সরকারের উপর আস্থা রাখতে চাই তারা আছেন সুতরাং আমরা আশা করেছিলাম যে রাজনৈতিক দলগুলো ইতিমধ্যেই যেভাবে আমরা আমাদের কনসার্নগুলো ব্যক্ত করেছি কোথায় সমস্যা হচ্ছে কোথায় সম্পদ তৈরি ফেলছে কেন কমন কমিশনের বিরুদ্ধে একটা প্রতারণার অভিযোগটা উত্থাপিত হয়েছে এটা কমন কমিশন জানেন সরকার জানেন এটা সমগ্রটাকে বিবেচনায় রেখে সবার কাছে মোটামুটি গ্রহণযোগ্য হয় বিবেচনা সম্মত হয় এবং নির্বাচন কেন্দ্রে বা জুলাই সমাজ বাস্তবায়ন কেন্দ্রে যে সমস্যাগুলো সরকার এই সংকটগুলো উত্তরণে তারা কার্যকর বিশ্বাসযোগ্য উদ্যোগ তারা গ্রহণ করবেন সে পথে তারা না যে আবার রাজনৈতিক দলগুলোর কোটে তারা দল দিয়ে দিয়েছেন এবং এই জায়গা থেকে আমরা মনে করি যে এটা কোনো দরকার ছিল না আমরা সরকারের রাজনৈতিক সিদ্ধান্তের উপরে আমরা আস্থা রাখতে চেয়েছি তাদের যদি স্পষ্ট পলিটিক্যাল উইল থাকে ইমানের মধ্যে যদি কোনো সমস্যা না থাকে তাদের উদ্দেশ্য সম্পর্কে যদি কোনো অস্পষ্টতা বিভ্রান্তি না থাকে সরকারের পক্ষে দলগুলোর অবস্থান বিবেচনা করে এই সংকট উত্তরণে এক দুই তিন চার করে কিছু প্রস্তাবনা দিয়ে তারা সেভাবে তারা হাজির করতে পারতেন এবং আমার ধারণা রাজনৈতিক দলগুলো আমরা সব পক্ষকে পুরোপুরি খুশি করতে না পারলেও মোটামুটি হয়তো গ্রহণযোগ্য হতো